আমি আমার জায়গা থেকে আমি একটা চাকরি ছেড়ে দিয়ে এসেছি আপনাদের উদ্দেশ্যে এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সহ রাজ্য নেতৃত্ব আমাকে পাঠিয়েছেন আপনাদের জন্য। আমি এখান দিয়ে কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের ছোট ভাই, আমি রাজনীতিতে যতটাই বুঝি না কেন আমার রাজ্য নেতৃত্ব রাজনীতিতে যেভাবে এসছেন আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমি এখান থেকে স্বীকার করে যাচ্ছি এবং এখান দিয়ে কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের পাশে সর্বদাই সর্বসময় থাকব। আপনাদের পাশে থাকার জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন, আপনাদের সাথে থাকব এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কথা মতো আমি চলবো। এখানে যারা উপস্থিত আছেন এবং আমাদের এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছেন, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা সবাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে আসুন, কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই একমাত্র রাজনৈতিক দল যিনি রাজ্য তথা সন্দেশখালী বসিরহাটের বুকে শান্তি ফিরিয়ে আনতে পারে, শাহজাহান শেখদের মতো যত নেতৃত্ব সেখান থেকে উৎখাত করতে পারে।
এই মঞ্চ থেকে আমি একটাই কথা বলতে চাই, আমাদের যিনি সর্বোচ্চ নেতৃত্ব নওশাদ ভাইজান, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন হিংসার রাজনীতি নয়, ভালোবাসার রাজনীতি করতে। তাই আমাদেরকে ভালোবাসার রাজনীতি গড়ে তুলতে হবে। আজকের সমাজের চতুর্দিকে তাকিয়ে দেখুন, শুধু হিংসা আর হিংসা, শুধু মানুষের রক্তারক্তি, খুনোখুনি, ভাই ভাইয়ে মারামারি, কাটাকাটি, সমাজটা রসাতলে চলে গেছে। আজকে এতদ অঞ্চল তো দূরের কথা, পশ্চিমবঙ্গের প্রতিটি অলিগলির প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা ব্যবসায়ী ভাইকে জিজ্ঞাসা করুন, তার বুকে হাত দিয়ে বলতে বলুন আজকে তার ব্যবসার পরিণতি কি অবস্থায় দাঁড়িয়ে। দেখবেন প্রত্যেকটি দোকানদার ভাইয়ের এবং ব্যবসায়ী ভাইয়ের চোখের জল মুছতে মুছতে তাকে বলতে হবে, না ভাই আজকে ভালো জায়গায় নেই, ব্যবসাটা খুবই খারাপ চলছে। তো এইরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা একদম সমাজের নিম্ন স্তরে চলে যেতে বসেছি। তাই আমাদের বাঁচার তাগিদে আমাদেরকে নতুন করে হাল ধরতে হবে। কোথায় গেলে আমরা সিট দ্বারা সোজা করে বাঁচতে পারবো সেই চেষ্টা আমাদের করে যেতে হবে। এবং আমরা এখন দেখতে পাচ্ছি সত্যনিষ্ঠতার সঙ্গে, ন্যায়পরায়ণতার সঙ্গে বাঁচতে হলে আমাদেরকে এই নূতন আশায় এই দলটিকে আঁকড়ে ধরতে হবে। সব থেকে বড় জিনিস আমরা দেখেছি প্রত্যেকটি বিরোধী দলের বিভিন্ন নেতা নেত্রীরা আজকে বিভিন্ন চোর জোচ্চুরির জালে আটকে তারা জেলবন্দি, কেউ বা বিভিন্ন কেসে জর্জরিত। কিন্তু এই নওশাদ সিদ্দিকী ভাইজান এমন একজন নেতৃত্ব তথা ভারতবর্ষ তথা বিশ্বের বুকে যাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে 41 দিন জেলের ভিতরে রাখা সত্ত্বেও তাকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করেও তাকে কোনোরূপ দোষারোপ প্রমাণ করতে পারেনি। এখানেই আমাদের বুঝতে হবে যে তার সততা কতটা। তাই সর্বোপরি ভাই একটা কথা বলি, আমরা মানব হয়ে জন্ম নিয়েছি পৃথিবীর বুকে। ঈশ্বর আমাদের সর্বশ্রেষ্ঠ প্রাণী মানুষ রূপে জন্ম দিয়ে পাঠিয়েছেন এই পৃথিবীতে। তাই মানুষের কর্তব্য থেকে যায় অনেক বেশি, কারণ আমরা যে সৃষ্টির সেরা জীব মানুষ, আমাদের বুদ্ধিমত্তার সঙ্গে বাঁচতে হবে, আমাদের ন্যায়পরায়ণতার সঙ্গে বাঁচতে হবে, সর্বোপরি আমাদের ধর্ম নিরপেক্ষতার সঙ্গে বাঁচতে হবে, আমাদের নিজ নিজ ভিতরে একটা ধর্মের অস্তিত্ব রেখে বাঁচতে হবে। তাই সেই সৎ ন্যায় নীতি নিয়ে ধর্মকে আঁকড়ে ধরে বাঁচতে গেলে, সৎভাবে বাঁচতে গেলে, ইহকাল ত্যাগ করে পরকালে যে সেই পরকালের হিসাবকে সুন্দর করে দিতে গেলে আমাদের সঠিক পথে থাকতে হবে। তাই আজকে আপনারা নিজেরাই বুকে হাত রেখে দেখুন, আজকে এই বাংলার জমিনে তথা ভারতবর্ষের জমিনে সত্যিকারের নিজের ধর্মকে, যার যার ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য কোন নেতার হাত ধরে তার পিছনে থাকা যায় এবং কি করে গরিব দলিত আদিবাসী মানুষের পাশে দাঁড়িয়ে তাদের উন্নয়নের কাজ করা যায়, সেটা আপনারা নিজেরাই ভাববেন। আরও একটা কথা বলে রাখি, যেটা হলো আজকের রাজনীতি দেখুন, রাজনীতি হচ্ছে রাজার নীতি। তো সেই রাজার নীতি আজকে কোথায় নিয়ে গেছে কিছু কিছু ভিখারি নেতারা, সেটা আপনারা নিজেরাই দেখবেন। আর রাজনীতি আমরা করতে এসেছি, আমাদের প্রত্যেকের এখন টার্গেট হয়ে গেছে রাজনীতি করতে হবে মানে ইনকাম করতে হবে। The best business of the politics, politics এখন সব থেকে বড় বিজনেস হয়ে গেছে মানুষের কাছে। তো পলিটিক্সটাকে বিজনেস করলে হবে না, আমরা রাজনীতি করব, আমাদের মন্ত্র হবে আমরা রাজনীতি করব সেবার জন্যে, সেবার জন্যে আমাদের রাজনীতি করতে হবে। আমরা এই রাজনীতির মাধ্যমে একটা পদ নিয়ে যেন সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারি, সাধারণ মানুষের দৌড়ে দৌড়ে যেয়ে সমস্ত গরিব অসহায় মানুষদের মুখে অন্ন তুলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই অঙ্গীকার আমাদের প্রত্যেকের মনে মনে রেখে সেইভাবে আমরা আমাদের রাজনীতির পথে অগ্রসর হব। এই রকম শুভ বুদ্ধি সম্পন্ন মনোভাব নিয়ে তবেই আমাদের রাজনীতিতে পদার্পণ করতে হবে। কারণ আমাদের যে নেতা, আবারও বলি, তিনি খুব স্বচ্ছ নেতা। তাই সেই স্বচ্ছ নেতা এবং স্বচ্ছ সমাজ গড়তে তথা এই স্বচ্ছ পশ্চিম বাংলাকে সুন্দরভাবে সোনার বাংলা করে গড়ে তুলতে আমাদের একটু একটু করে এগিয়ে এসে আমাদের এই ধরনের নেতা মন্ত্রীদের আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। তাই আগামী 18ই মে আমাদের বসিরহাট লোকসভা কেন্দ্রে নওশাদ ভাইজানের সমর্থনে এবং আপামর আইএসএফ জনগণের সমর্থনে আমাদের এই আক্তার রহমান বিশ্বাস ভাই আমাদের প্রার্থী হয়েছেন। আপনারা মন খুলে নিজেরাও খামে ভোট দিবেন এবং বাড়িতে যেয়ে প্রত্যেকটা জনগণকে বুঝিয়ে 1 জুন, সরি একটু ভুল হলো, 1 জুন এই আইএসএফ এর খামচিহ্নে আপনারা সকলকে ভোট দেওয়ার জন্য বলবেন, সুস্থ এবং সুন্দর সমাজ গড়ে তোলার তাগিদে। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার পরে আরও অনেক বক্তা আছেন, তারা তাদের মূল্যবান বক্তব্য রাখবেন। আমার বলার মধ্যে যদি কোনো রকম ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন। আবারও একবার সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
আমাদের মধ্যে বিশিষ্ট বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বারাসাত লোকসভার আইএসএফের মনোনীত প্রার্থী শ্রী তাপস ব্যানার্জি মহাশয়। উপস্থিত থাকবেন বসিরহাট লোকসভার অবজারভার কুতুবুদ্দিন ফতেহি। উপস্থিত থাকবেন আমাদের দেগঙ্গার লড়াকু নেত্রী জুবি সাহা। উপস্থিত থাকবেন আমাদের বসিরহাট লোকসভার লড়াকু নেতা।